কেকেআরে নতুন বিদেশি, আইপিএলের আগে শক্তি বৃদ্ধি করল কলকাতা, কাকে ছাড়লেন শাহরুখেরা? আজকালকার বাচ্চারা, ধ্রুব-যশস্বী-সরফরাজকে নিয়ে অবশেষে প্রশংসা শোনা গেল রোহিতের কাছে। প্রকাশিত হল আইপিএলের সর্বকালের সেরা দল, ধোনিকে টিমের অধিনায়ক বাছলেন আক্রাম স্টেইন হেইডেনরা। IPL শুরু হতে আর মাত্র মাস দেড়েক বাকি। তার আগে Kolkata Knight Riders দলে বড় রদবদল ঘটে গেল। শ্রীলঙ্কার হয়ে বিশ্বকাপে খেলা ক্রিকেটারকে দলে নিল শাহরুখ খান, জুহি চাওলার দল। গ্যাস অ্যাটকিনসনের পরিবর্ত হিসাবে শ্রীলঙ্কার দুষ্মন্ত চামিরাকে দলে নিল KKR. 2024 সালের আইপিএলে নাইট জার্সিতে দেখা যাবে চামিরাকে। সোমবার আইপিএলের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, 50 লক্ষ টাকার ন্যূনতম দরে দলে নেওয়া হয়েছে চামিরাকে। এর আগে Rajasthan Royals, Royal Challengers Bangalore ও লখনৌ সুপার জায়ান্টসের হয়ে আইপিএলে খেলেছেন চামিরা। এর আগে কখনও আইপিএলে খেলেননি গ্যাস অ্যাটকিনসন। ডিসেম্বর মাসের নিলাম থেকে 1 কোটি টাকার বেস প্রাইসে তাকে দলে নিয়েছিল KKR. নিলামে অবিকৃত থেকে গিয়েছিলেন চামিরা। কাঁধের চোটে গত বছর খুব ভুগেছেন চামিরা, তবে ফিট হয়ে গিয়েছেন তিনি। সংযুক্ত আরব আমির শাহিতে আইএল টি20-তে খেলেছেন সম্প্রতি। এছাড়া আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজেও শ্রীলঙ্কা দলের সদস্য ছিলেন। প্রকাশিত হল আইপিএলের সর্বকালের সেরা দল, ধোনিকে টিমের অধিনায়ক বাছলেন আক্রাম স্টেইন হেইডেনরা। রবিবার সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL দল গঠন করা হয়েছে। সেই দলের অধিনায়ক মনোনীত করা হয়েছে ক্যারিশম্যাটিক ভারতীয় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিকে। 2008 সাল থেকে চালু হওয়া বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টি-20 লিগের সাফল্য উদযাপনের জন্য দলটি নির্বাচিত হয়েছিল। 20 ফেব্রুয়ারি প্রথম IPL নিলামের 16 বছর পূর্ণ হবে। এই উপলক্ষটিকে স্মরণীয় করে রাখতে IPL টেলিভিশন সম্প্রচারকারী স্টার স্পোর্টস প্রাক্তন কিংবদন্তি ক্রিকেটার এবং প্রায় 70 জন সাংবাদিকের সহায়তায় সর্বকালের সেরা IPL দল নির্বাচন করেছে। আইপিএলের সর্বকালের সেরা দলের নির্বাচন প্যানেলে Wasim Akram, Matthew Hayden, Tom Moody এবং ডেইল স্টেইনের মতো কিংবদন্তি প্রাক্তন ক্রিকেটারদের অন্তর্ভুক্ত করা হয়েছিল। অস্ট্রেলিয়ার আক্রমণাত্মক ডেভিড ওয়ার্নার এবং ভারতের দুর্দান্ত খেলোয়াড় বিরাট কোহলিকে উদ্বোধনী ব্যাটসম্যান হিসেবে বেছে নেওয়া হয়েছে, যেখানে ইউনিভার্সাল বস ক্রিস গেইলকে দেওয়া হয়েছে ব্যাটিং অর্ডারে 3 নম্বরে। Suresh Raina, AB de Villiers, Suryakumar Yadav এবং মহেন্দ্র সিং ধোনিকে মিডল অর্ডারে অন্তর্ভুক্ত করা হয়েছে। অন্যদিকে হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা এবং কায়রন পোলার্ড 15 সদস্যের দলে 3 জন অলরাউন্ডার হিসেবে বেছে নেওয়া হয়েছে। রশিদ খান, সুনীল নারিন এবং যুজবেন্দ্র চাহালকে স্পিন বোলার হিসেবে বেছে নেওয়া হয়েছে। লাসিথ মালিঙ্গা এবং জসপ্রীত বুমরা দলের দুই ফাস্ট বোলারকেও। দেখে নিন কেমন হলো সেই টিম।
David Warner, Virat Kohli, Chris Gayle, Suresh Raina, AB de Villiers, Suryakumar Yadav, Mahendra Singh Dhoni অধিনায়ক, Hardik Pandya, Ravindra Jadeja, Kieron Pollard, Rashid Khan, Sunil Narine, Yuzvendra Chahal, Lasith Malinga এবং জসপ্রীত বুমরা। আজকালকার বাচ্চারা ধ্রুব-যশস্বী-সরফরাজকে নিয়ে অবশেষে প্রশংসা শোনা গেল রোহিতের কাছে। একাধিক সমস্যা ও চোট আঘাতের ইস্যু কাটিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে 434 রানের জয়। চলতি টেস্ট সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে আত্মবিশ্বাসে ফুটছে টিম ইন্ডিয়া। রাজকোটে রেকর্ড রানে জয়ের নেপথ্যে বড় ভূমিকা নিয়েছেন দলের তিন তরুণ যশস্বী জয়সওয়াল, সরফরাজ খান এবং ধ্রুব জুরেল। আর তাই ম্যাচ জেতার পর দলের তিন তরুণ ক্রিকেটারকে সার্টিফিকেট দিলেন রোহিত শর্মা। 23 ফেব্রুয়ারি থেকে রাঁচির জেএসসিএ স্টেডিয়ামে শুরু হবে সিরিজের চতুর্থ টেস্ট। এর আগে তিন তরুণ তুর্কিকে উজ্জীবিত করলেন হিটম্যান। মাত্র 4 শব্দে লিখে যশস্বী, সরফরাজ, ধ্রুবকে কুর্নিশ জানালেন দলের অধিনায়ক। ইনস্টাগ্রাম স্টোরিতে রোহিত লিখেছেন, ইয়ে আজকালকে বাচ্চে, অর্থাৎ বাংলা তর্জমা করলে দাঁড়ায় আজকালকার বাচ্চারা। বেন স্টোকসদের বিরুদ্ধে সিরিজে এগিয়ে যাওয়ার জন্য তিন তরুণ দুরন্ত পারফরমেন্স করেন, আর এরপরেই অধিনায়ক তাদের কুর্নিশ জানালেন। রাজকোট টেস্টের প্রথম ইনিংসে 10 রানে আউট হয়েছিলেন যশস্বী, যদিও দ্বিতীয় ইনিংসে তাকে আর আটকে রাখা যায়নি। 236 বলে 214 রানে অপরাজিত থাকেন বাঁহাতি ওপেনার। 90.67 স্ট্রাইক রেট বজায় রেখে মেরেছিলেন 14টি চার ও 12টি ছক্কা। এদিকে অভিষেক টেস্টেই দাপট দেখান সরফরাজ। প্রথম ইনিংসে 66 বলে 62 রান করেন তিনি। এরপর দ্বিতীয় ইনিংসেও সরফরাজকে একই রকম মারকুটে মেজাজে দেখা যায়। 72 বলে 68 রানে অপরাজিত ছিলেন এই মুম্বাইকর। এদিকে অভিষেক টেস্টে নজর কেড়েছেন আর এক ক্রিকেটার ধ্রুব। প্রথম ইনিংসে 46 রানে আউট হন এবং দ্বিতীয় ইনিংসে ফর্মে থাকা বেন ডাকেটকে রান আউট করে ইংল্যান্ডকে শুরুতেই চাপে ফেলে দেন এই উইকেট কিপার। প্রথম ইনিংসে 151 বলে 153 রান করেছিলেন ইংল্যান্ডের বাঁহাতি ওপেনার। দ্বিতীয় ইনিংসে তিনি রান করলে রোহিতের চিন্তা বাড়তেই পারত, কিন্তু তেমনটা হলো না। আর তাই ধ্রুব ও বাকি দুজনের প্রশংসা করলেন ভারতের অধিনায়ক। 500 বলের অনুশীলনসরফরাজের সাফল্যের পেছনে কোন ভারতীয় তারকাদের কোচেরা পাশে থেকেছেন? ঘরোয়া ক্রিকেটে ঝুড়ি ঝুড়ি রান করেও বারবার ব্রাত্য থাকছিলেন সরফরাজ খান। সোশ্যাল মিডিয়ায় তা নিয়ে ঝড় উঠত, দল ঘোষণার পর মিলিয়েও যেত। যদিও তাকে বাইরে রাখা যে এতদিন ঠিক হয়নি, রাজকোটে অভিষেক টেস্টে তা বুঝিয়ে দিয়েছেন সরফরাজ খান, যিনি অভিষেক টেস্টের দুটি ইনিংসেই হাফ সেঞ্চুরি করে ভরসা দিয়েছেন। সরফরাজের সামনে যেভাবে অসহায় দেখিয়েছে ইংল্যান্ডের বোলারদের, বিশেষ করে স্পিনারদের, এটা কোনো অবাক করার মতো বিষয় নয়। এর পেছনে রয়েছে নিরলস সাধনা। বাবা নওশাদ খান নিজেও Cricket খেলতেন, তবে জাতীয় দলে সুযোগ পাননি। যদিও গর্বিত পিতার এক পুত্রের টেস্ট অভিষেক হয়েছে। ছোট ছেলে মুশির অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলে ফিরেছেন। বাবার তত্ত্বাবধানে 15 বছর ধরে তিল তিল করে নিজেকে গড়ে তুলেছেন সরফরাজ। প্রতিদিন 500টি ডেলিভারি সামলানো নিয়ম হয়ে গিয়েছিল। 26 বছর বয়সে এসে টেস্ট অভিষেক হলো, আগেও হতে পারত, অন্তত যেভাবে তিনি ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকতা দেখিয়েছেন। বাবার মাচো Cricket ক্লাবেও খেলেছেন সরফরাজ। তার উত্থান খুব কাছ থেকে দেখেছেন এমন এক কোচ বলেছেন, অফ ও লেগ সাইডের বল সামলানোর পাশাপাশি মুম্বাইয়ে ওভাল, ক্রস ও আজাদ ময়দানে বাঁহাতি স্পিনারদের বিরুদ্ধে নিয়মিত অনুশীলন চালিয়ে গিয়েছেন সরফরাজ। কোভিড-19 লকডাউনের জেরে Cricket যখন স্তব্ধ, তখনও প্রায় 1600 কিলোমিটার গাড়ি নিয়ে পাড়ি দিয়েছেন সরফরাজ স্পিন খেলার দক্ষতা বৃদ্ধিতে। উত্তরপ্রদেশের একাধিক আখড়ায় গিয়ে প্র্যাকটিস সেরেছেন। মুম্বাই থেকে আমরোহা, মোরাদাবাদ, মেরঠ, কানপুর, মথুরা, দেরাদুনে গিয়েছেন। সরফরাজের ব্যাটিং দক্ষতা বৃদ্ধির পেছনে অবদান রয়েছে ভুবনেশ্বর কুমারের কোচ সঞ্জয় রাস্তোগি, মোহাম্মদ শামির কোচ বদরুদ্দিন শেখ, কুলদীপ যাদবের কোচ কপিল দেও পান্ডে, গৌতম গম্ভীরের কোচ সঞ্জয় ভরদ্বাজ এবং অভিমন্যু ঈশ্বরনের বাবা আরপি ঈশ্বরনের। তারাই করোনাকালে সরফরাজের অনুশীলনের বন্দোবস্ত করেছিলেন। কপিল দেও পান্ডে বলেছেন, আমি ও নওশাদ দুজনে আজমগড়ের। লকডাউনের সময় নওশাদের ফোন পাই। আমি ভারতীয় নৌবাহিনীতে থাকাকালীন আমরা একসঙ্গে ক্লাব Cricket খেলেছি মুম্বাইয়ে। নওশাদ তার পুত্রের অনুশীলনের বন্দোবস্ত করা সম্ভব কিনা জানতে চান, এটা আমারও কর্তব্য ছিল। কানপুরের একাডেমিতে লকডাউনের সময় কুলদীপ যাদবের বিরুদ্ধে ব্যাটিং প্র্যাকটিস করেছেন সরফরাজ। মুম্বাইয়ের লাল মাটির পিচে খেলায় সরফরাজ স্পিন খেলতে দক্ষ, পায়ের ব্যবহার ভালোই করতে পারেন। সরফরাজ ও তার বাবার একটি হোস্টেলে থাকার বন্দোবস্ত করে সরফরাজের অনুশীলন নিশ্চিত করেছিলেন শামির কোচ বদরুদ্দিন। ম্যাচ না থাকলে সরফরাজ ও মুশিরকে নিয়ে পড়ে থাকেন তার বাবা নওশাদ। রোজ কয়েকশো বল খেলান। বাড়িতে অ্যাস্ট্রো টার্ফ উইকেট বানিয়েছেন, সেখানে পেসারদের বিরুদ্ধে অনুশীলন চলে। তবে স্পিন অনুশীলন চলে মুম্বাইয়ের খোলা মাঠেই। লাল বলে খেলার জন্য বিশেষ অনুশীলন করিয়েছেন নওশাদ। এমনও হয়েছে পিচে ক্ষত তৈরি করে চতুর্থ দিনের উইকেটের মতো করা হয়েছে। ফাটল ধরা পিচে চলেছে প্র্যাকটিস। পরিকল্পনা মাফিক সেই অনুশীলনের সুফল পেতে শুরু করেছেন সরফরাজ।